আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মাছ ধরতে আসছি আত্রাই নদীতে। এখানে ব্লক আছে, এই ব্লকের উপরে আজকে মাছ ধরবো। তো দেখেন, মনে হচ্ছে আমি এখানে মরুভূমির মাঝে মাছ ধরতে আসছি। অনেক গরম, বাতাস খুব কম, যার কারণে গরমের তীব্রতা আরও বেশি, রোদ খুব গায়ে লাগতেছে। এখন বাজে সাড়ে এগারোটা, মনে হচ্ছে কতক্ষণ থাকতে পারবো জানি না, আল্লাহ ভরসা। দেখেন এই ব্লকে প্রচুর ব্লক এবং গভীরতা অনেক বেশি এবং মাছ আছে এখানে, খুব সুন্দর মাছ, কালিবাউস, সরপুঁটি প্লাস রিটা মাছ। এই তিনটা মাছেরই এখানে ইয়ে বেশি। তো আমি এই তিনটা মাছের উপর নির্ভর করে টোপ তৈরি করব। আমি এই টোপটা আপনাদের দেখাবো, আমি জায়গাটা দেখাচ্ছি, মাছ লড়াও ইনশাল্লাহ দেখাবো। এখন যেহেতু সাড়ে এগারোটা, এখানে মাছ লড়া খুব কম, কিন্তু মাছ লড়ে প্রচুর পরিমাণ বিকেলবেলা এবং সকালবেলা, মাঝে মাঝে এখানে তো লড়েই। তো প্রিয় শিকারী বন্ধুরা, আজকে মূলত একলা মাছ ধরতে আসছি, সঙ্গে কেউ নেই। টোপটা তৈরি করব। আমার এটা অনেক কষ্ট করে সেট করলাম। এখন দেখেন আমি এটা পাউরুটি নিছি, এই পাউরুটিটা আমি ঝুরা করে নিলাম। এর সঙ্গে এখন পাউরুটির সঙ্গে আমি দিব, এটা হচ্ছে আতপ চালের ছাতু। আতপ চালের ছাতু দিব এক চামচ পরিমাণ, তার সঙ্গে দিব মধু এক চামচ পরিমাণ, তার সঙ্গে দিব নারকেল তেল কয়েক ফোঁটা, সঙ্গে দিব এটা জাদুর টোপ বানানো, আমি কৌটায় করে নিয়ে আসছি। এটা জাদুর টোপ আমি বানানো দেখেছিলাম, দেখছেন এটা আমি মুখ রাখছিলাম, এই মুখটা কীভাবে বাস্ট হলো। এই জাদুর টোপ দিব আমি হাফ চামচ পরিমাণ, যেহেতু এখানে আমার ইয়ার পরিমাণ কম, এই পরিমাণ আমি জাদুর টোপ দিব। আমার জাদুর টোপ দেওয়া শেষ। এখন দিব পিঁপড়ার ডিম। এটা আমার আগের দিনে বানানো টোপ, এটা আমি আলাদা রাখতেছি। আর এই পিঁপড়ার ডিমগুলো আমি এখানে দিয়ে দিব। এই উপকরণগুলো আমি এখন মিশাই নিলে আমার এই টোপটা তৈরি হয়ে যাবে।
তো ডিমের পরিমাণ একটু বেশি নিছি, কারণ কিছু গুলশা ট্যাংরার মাছ আছে। এই গুলশা ট্যাংরা মাছগুলো যেন সহজেই টোপগুলো খায়, যার কারণে আমি এই টোপের পরিমাণ বেশি নিছি। আমি এখানে প্রথমে চার করব না, কারণ এখানে যদি আমি চার করি আমাকে জায়গা পরিবর্তন করা লাগতে পারে। দেখা যাচ্ছে যে এইখানে মাছ কম হচ্ছে, কারণ এই ব্লকে মাছ ধরতে আসলে একটা বিষয় ফলো রাখবেন, যেখানে মাছ বেশি লড়বে সেখানে বড়শি ফেলবেন। আমার এখানে মাছ ধরার এখন মানে মাছ লড়ার এখন পরিবেশ নাই, যার কারণে আমি বুঝতেছি না যে কোথায় মাছটা বেশি হবে। তো আমি এখানে চার করলাম, দেখা যাচ্ছে যে আমার এখান থেকে বিশ গজ দূরে সেখানে মাছ বেশি লড়তেছে। কারণ এই ব্লকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যেখানে মাছের লুকানোর জায়গা বেশি থাকবে সেখানে মাছ বিচরণ করবে। আপনি হাজার চার ফেলেও সেই মাছকে ওই জায়গা থেকে অন্য জায়গায় সরাতে পারবেন না। তো কাজের চেষ্টা করবেন যেখানে মাছ বেশি লড়বে ঠিক সেখানে ওই জায়গাটাতে চার করে মাছ ধরার।
ভাইয়া কালিবাউস ভাইয়া রে।